রূপে এলেন ধরায়, আমার পরম প্রেমময় দেওঘরে আজ লীলা হয়। দেও
জয়গুরু। সকল দাদা মায়েদেরকে আমার জয়গুরু প্রণাম জানাই। বিশেষ করে আসামের মা, ত্রিপুরার মা, সবাইকে আমার প্রণাম জানাই। আর ওয়েস্ট বেঙ্গল মায়েদেরকে আমার প্রণাম জানাচ্ছি। আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা বাংলাদেশের, তার নাম জ্যোতির্ময় দেব, বাংলাদেশ থাকে। ওনার বাবার দুবার হার্ট অ্যাটাক হয়েছিলেন, তারপর অনেক সমস্যা, বাড়িতে অনেক কিছু সমস্যা নিয়ে আমাকে ফোন করে। তা আমি একটু বলে দিলাম, আপনি একটা গো দান করেন, আপনার সব সমস্যা কেটে যাবে। উনি কিন্তু আমাকে গো দান করেনি, অবিশ্বাস করলো, অবহেলা করলো, করে স্বয়ং আচার্যদেব বাবাইদার কাছে আশীর্বাদ নিয়েছেন। আবার আমাকে ফোন করে বলেছে, আমাকে আচার্যদেব আশীর্বাদ করে দিয়েছে, আমাকে আবার ফোন করে জানিয়েছে। আমরা দেখেন, ভালো ভালো খবর, ভালো কথা, আচার্যদেব আশীর্বাদ করেছে। এবার আচার্যদেব আশীর্বাদ করার পরে ওনার বাবার গিয়ে হার্টের অ্যাটাক, যে হার্টের যে সমস্যা ভালো হয়েছিল না কি করে তার বাবার ভালো হলো, এইটা যদি ভালো পুরো জানতে চান, যাদের সমস্যা, যাদের জীবনের ঘটনা, তার মুখ দিয়েই শুনুন, তার মুখ দিয়ে শুনুন। এই যে, আর শোনেন, তার মুখ দিয়ে শুনবেন। আর একটা কথা বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব প্রতি অবশ্যই করে দেবেন, কেন কি এটা কোম্পানির রুল, তাহলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন, কেমন? আর আগের দিনে প্রশ্নের যারা জবাব দিয়েছে, আমি প্রশ্ন করেছিলাম, তাদের নাম আজকে বলে দেবো। আর আজকে নতুন আর একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে, ফার্স্ট প্রাইজ 301, সেকেন্ড প্রাইজ 201, তাদের ঠাকুর ভোগের জন্য তারা ঠাকুরকে ভোগ দিয়ে খাবেন। আমি এই সামান্য মূল্যটুকু তাদেরকে দেবো, যারা ফার্স্ট আর সেকেন্ড হবে। আর যাদের রোগ ব্যাধি সমস্যা অশান্তি আছে, তারা যদি ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে যদি বিশ্বাস করেন, তাহলেই ফোন করবেন। অথচ ফোন করে আমারও সময় নষ্ট করবেন না, আপনাদেরও সময় নষ্ট করবেন না। এটা আপনাদের হাত জোর করে আমি নিবেদন করছি, যারা ঠাকুরকে যদি বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে ফোন করবেন, নাহলে ফোন করবেন না, কেমন?
জয়গুরু। তাহলে ঘটনাটা যার ওই বাংলাদেশে ওই ভাইয়ের ঘটনাটা ওই ভাইয়ের মুখ দিয়ে আপনার ঘটনাটা শুনুন। এই দেখুন, শুনুন।
জয় গুরু। আমি জ্যোতির্ময় দেব শুভ, বাংলাদেশ সিলেট বিভাগে থাকি। আমার বাবা হার্টের রোগে ভুগছিলেন বিগত 1.5 বছর ধরে। উনার দুইটা হার্ট অ্যাটাকও হয়, দুইবার ওনাকে হসপিটালাইজ হতে হয়। তারপর একবার হসপিটালাইজ হওয়ার পর যখন মেজর অ্যাটাক আসে, আমরা গোপাল কাকুর শরণাপন্ন হই। বাবার সাথে গোপাল কাকুর যোগাযোগ ছিল, ওনার গোপাল কাকুর শরণাপন্ন হলাম। গোপাল কাকু খুবই সাধারণভাবে বললেন যে আপনি একটা গোদান করে দেন, আপনার রোগ সেরে যাবে, কোনো সমস্যা হবে না। বাবা শুনে বিশ্বাস করতে পারলেন না। গোপাল কাকু কথাটা একদম যেমন আগে ঠাকুর বলতেন, আমরা যেভাবে পড়তে হবে এই আলোচনা প্রসঙ্গে পড়ি বা বিভিন্ন জায়গায় পড়ি, ঠিক আগে যেমন ঠাকুর বলতেন যে আমাকে একটা গোদান করে দাও, আমাকে একটা লোহা দান করে দাও, ঠিক গোপাল কাকু এখন এরকমই করছেন। যাই হোক, বাবাকেও বললেন যে আমাকে একটা গোদান করে দাও। বাবা এটাতে বিশ্বাস করলেন না। তারপর বাবা শরণাপন্ন হলেন দেওঘর আচার্যদেবের কাছে। আচার্যদেব বললেন যে আপনি একটা ভালো ডাক্তার দেখান। কিছুদিন গেল, তারপর আবার বাবার একটা মাইনর অ্যাটাক হলো। ওই অ্যাটাকের পর এনজিওগ্রাম করানো হলো। এনজিওগ্রামে ধরা পড়লো ওনার টোটাল 6টা ব্লক আছে। 6টা ব্লক, এই ব্লকের মানে টোটাল আমার কাছে রিপোর্টটা আছে, এনজিওগ্রামের রিপোর্টটা আমি আপনাকে দেখাই। আমার বাবার নাম জয়ন্ত দেব মিন্টু। যেমন দেখেন, এই যে এই বাবার হার্টটা এখানে এনজিওগ্রামের পর ইয়ে করা হয়েছে। এই দেখেন একটা ব্লক, এটা টোটালি 100%। এই যে ব্লক, এই যে ব্লক দেখেন, এই নালিটা মানে নালির মুখটাই ব্লক। এই যে দেখেন ব্লক, এই একটু সম্পূর্ণ ব্লক। এই 1, 2, 3, 4, 5, 6, ছয়টার ছয়টাই ব্লক এমনভাবে ব্লক হয়েছে, এগুলা রিংয়ে বা বাইপাসের মাধ্যমে মনে হয় হবে, রিংয়ের মাধ্যমে তো হবেই না। যদি বাইপাস করেন এখান থেকে এখানে, এখান থেকে এইভাবে কয়টা বাইপাস করা লাগবে? আচ্ছা দেখেন, আমার মনে হয় আমার বাবার যে হার্ট অ্যাটাকটা হয়েছে, এটা যেমন ওর অ্যাটাকটা হয়েছে মনে হয় আমি যাতে গোপাল কাকুর সাথে একটু যুক্ত হতে পারি, এটা পরম পিতার অশেষ কৃপা। যাই হোক, এখন বাবা বিশ্বাস করলেন না। তারপর ওনার মাইনর আরেকটা অ্যাটাক হওয়ার পর ধরা পড়লো যে ওনার গলাতে আরেকটা মানে রগ ব্লক হয়ে গেছে। তারপর আমি কিছু উপায়ন্তর না পেয়ে, বাবাকে তো ভালোবাসি, স্বাভাবিক সবাই বাবাকে ভালোবাসে, আমি কিছু উপায়ন্তর না পেয়ে আমি আমার গুরু ভাই নিলয় পাল, ওর শরণাপন্ন হলাম। ও বললো এগুলো কিছুই না, আর তুমি দাদা গোপাল কাকুর সাথে একটু যোগাযোগ করো, সেরে যাবে। ও একদম বিশ্বাসের সাথে বললো। ওর কথা শুনে আমার মানে আসলেই মনে হলো যে না, এখন গিয়ে একটা কিছু হবে। তারপর আমি গোপাল কাকুর সাথে একটু যোগাযোগ করলাম। গোপাল কাকু বললেন, এখন আমি তো তোমার বাবাকে বলছিলাম, তোমার বাবা তো বিশ্বাস করেন নাই, এখন তো আমি আর কিছু করতে পারবো না। তা আমি কাকুরে অনুরোধ করলাম। কাকু বললেন যে দেখো, তুমি যদি এখন গোদানে টাকা দাও, তোমার বাবা ভালো হতেও পারে, নাও হতে পারে। আমি বললাম, আপনি তো ঠাকুরের মন্দির নির্মাণ করতেছেন, আপনি ওই টাকাটা ঠাকুরের কাজে লাগিয়ে দিবেন, বাবা ভালো হলেও হবে, না হলেও হবে। তারপর থেকেই দেখি আমার বাবা বাথরুমে যেতে পারতেন না, মানে বাথরুমে হেঁটে বাথরুমে গেলে ওনার বুকে প্রচণ্ড ব্যথা হতো। তারপর প্রায় কাকুর কাছে নিবেদন করার 2 ঘন্টা পরই আমার একটা 17 বছরের ধরে একটা সমস্যা ছিল, ওইটারও সমাধান পাইলাম। 17 বছরের সমস্যা শুধু আপনার 2 ঘন্টার মাধ্যমে সমাধান হয়েছে। শুধু ওনার সাথে কথা বলছি, আমি ওনাকে কিছু দেইও নাই, কোনো টাকা পয়সাও দেইনি, কথা বলছি ওনার সাথে। উনি বললেন, এখন দেখো তুমি একটা কাজের জন্য দিচ্ছ, তোমার অনেক কাজ হবে। সত্যি আমার অনেক কাজ হয়েছে, অনেক। ওইটা আসলে পরমপিতার অশেষ আশীর্বাদ। আমি গোপাল কাকুরে টাকা অর্ধেকটা পাঠাইলাম। এর ভিতরে এক সপ্তাহের ভিতরে দেখি বাবা বাথরুমে যেতে পারতেন না। আমার বাবা বাথরুমে যেতে পারতেন না, ওই বাবা বাজার ঘুরতেছে, বাজার ঘুরে বাজার ভরে বেগ ভরে বাজার করতেছে, ঘোরাঘুরি করতেছে, মন্দিরের কাজ করতেছে, সব কিছু করতেছেন, হেভি হেভি কাজগুলো করতেছেন বাবা। তাইলে এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা ইন্ডিয়াতে আমি পাঠাইলাম। ইন্ডিয়াতে পাঠানোর পর আমাকে ডাক্তাররা বলছে যে এই রিপোর্টের রুগী বেঁচে আছে নাকি, এই রিপোর্টে রুগী বেঁচে আছে নাকি, উনারা রুগীকে দেখবে সরাসরি। যাই হোক, আমরা তো সত্যি কথা বলতে কি, আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার টাকা পয়সা তেমন নাই। কারণ এটা আমার মনে মনে ছিল, ঠাকুর আমি যেন কারো কাছে হাত, আমি আপনার কাছে হাত পাচ্ছি, আমি যেন আর কারো কাছে না পাতি। এমনভাবে ঠাকুর ব্যবস্থা করলেন, উনি আইসা হাত পাতলেন, বলতেছেন যে গোদান করে দাও, কেটে যাবে। দেখেন, অনেক সময় আমরা এগুলা বুঝি না। ঠাকুরকে অর্থ দিলে কি হয়, ঠাকুরকে কিছু দিলে কি হয়। এই যে আমাদের গীতাতে আছে, কর্মফল অবশ্যই ভুক্তব্যম, কৃতম কর্ম শুভাশুভম, মানে আমাদের কর্মফল ভোগ করতেই হবে, এটা শ্রীকৃষ্ণ বলছেন। কিন্তু একটা দেশে যদি একটা আসামির ফাঁসি হয়, ফাঁসির আদেশ হয়, ওরে শুধু মাফ করতে পারবে আপনার রাষ্ট্রপতি। ঠিক তদ্রূপভাবে আমার কর্মফল কাটাই দিতে পারবেন একজনই, একমাত্র পরমপিতা। এই কাজটা এখন আমার গোপাল কাকু করতেছেন। তাহলে আমি উনাকে আমার প্রভু বলবো না, উনাকে আমার ঠাকুর অনুকূলচন্দ্র বলবো না, উনাকে কি বলবো তাইলে? উনি তো আমার আচার্য। কর্মফল যে কাটাইতে পারে উনি কে?
আমি অনেক হেল্প পাইছি। হেল্প বলতে কি, মানে আমি তো সত্যি কথা বলতে কি, বেঁচে তো আছি উনার কারণেই বেঁচে আছি। আর যারা কাকুকে বলতেছেন ভণ্ড, দাদারা এগুলো করবেন না। দেখেন, আপনি যদি সরাসরি ঠাকুর কিছু বলেন, ঠাকুর কিছু মনে করবে না, কিন্তু হ্যাঁ, ঠাকুর তখন মনে করবে উনার ভক্তকে কেউ যদি অবজ্ঞা, অবমাননা, অপমান করে, ঠাকুর সহ্য করতে পারবেন না। দাদারা, কাকু বারবার বলতেছেন, আপনারা ভণ্ড বলতেছেন, ওনার কিছুই হবে না, ক্ষতিটা আপনার হবে। আর যার সমস্যা আছে দাদারা, এই ভিডিওটার মাধ্যমে আমি একটাই জিনিস বলতে চাই, আমার বাবা সবসময় চায় আমি যেন সুস্থ থাকি, সুখে থাকি। আর পরমপিতা চান ওনার প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সুখে থাক। ওই চাওয়াটা এখন আমি দেখতেছি গোপাল কাকুর কাছে। উনি চান সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। উনি আমাদের কর্মফল কাটাইতেছেন, উনি কিছু একটা নিতেছেন আমাদের কাছ থেকে, যার মাধ্যমে আমাদের কর্মফল কাটতেছে। একবার মন থেকে ঠাকুরকে বিশ্বাস করেন, আমার গোপাল কাকুকে বিশ্বাস করেন, আপনারা জীবনে ঠকবেন না। কথা দিলাম, জীবনে ঠকবেন না। এই ভিডিওটার মাধ্যমে যদি কারো সামান্যতম একটু বুঝ জেগে থাকে যে আমি আচার্যদেবের কাছে যেতে পারছি না, অনলাইনে ঠাকুরকে পাচ্ছি, অনলাইনে পাচ্ছি, উনি নাম্বার দিয়ে দিচ্ছেন, অনলাইনে ওনার সাথে যোগাযোগ করে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো। কারণ উনি তো চান সবাই যেন সুস্থ শান্তিতে থাকে, তাই চান উনি। তার জন্য উনিই বারবার আসতেছেন। এখন আমাদের ঠাকুর গোপাল কাকুই, যারা যেতে পারতেছেন না আচার্যদেবের কাছে, কোনো সমস্যা নেই। আচার্যদেব কখনো মুখ ফুটে বলবেন না যে আমাকে গোদান করো, আমাকে লোহা দান করো, এটা আচার্যদেব বলবেন না। আচার্যদেব বলবেন হ্যাঁ সুস্থ, ডাক্তার দেখান, সুস্থ হয়ে যাবে, এটাই বলবেন। এটা বলে আবার আচার্যদেবী পাঠাই, আচার্যদেবী আসতেছেন গোপাল কাকু হয়ে। উনি আমাকে তো আচার্যদেব বলছেন ভালো ডাক্তার দেখাইতে, ভালো ডাক্তার তো মানে আমি খুঁজছিলাম, অরিজিনাল ডাক্তার পাইলাম, যেমন গোপাল কাকুকে পাইছি, আমার ইষ্টপ্রাণ দাদা, আমার এই নিলয় পল, ওর মাধ্যমে আমি গোপাল কাকুকে আবার পাইছি। আপনারা একবার বিশ্বাস করেন কাকুকে একবার বিশ্বাস করেন, কাকুই ঠাকুর, আমি বিশ্বাস করি কাকুই ঠাকুর। উনি আমার কর্মফল কাটাইতেছেন, উনি তো এই রাষ্ট্রপতি, কর্মফল কে কাটাইতে পারে? রাষ্ট্রপতি ছাড়া কেউ কাটায়? রাষ্ট্রপতি সুপ্রিম টিচার যিনি, আমাদের গুরুদেব, উনি কাটাইতে পারেন। ওই কাজটা কাকু করতেছেন। বিশ্বাস করেন একবার, উনাকে একবার বিশ্বাস করে দেখেন। যদি না হয় আমি আমার নাম্বারটা বলে দিব কাকুকে অনলাইন দিয়ে দিতে, আমার সাথে একবার কথা বলি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
তবে এইটুকু বলি, সবাই তো আমরা চলে যাব একদিন, কেউই থাকবো না। যে কদিন আছি ঠাকুরকে একটু প্রাণ খুলে মন খুলে নিজের ঘরের মতন ভালোবাসুন না, নিজের পরিবারের মতন তাকে একবার আপন করে নেন না। আমরা যা খাই তাকেও তাই দেবেন, সকালে যা খাবেন টিফিন, চা বিস্কুট, ঠাকুরকে তাই দেবেন। ঠাকুর নিজেই বলে, একটা জিনিসই তো ঠাকুর চেয়েছে, আর তো কিছু চাইনি। ঠাকুর বলেছিল তোর ওই ঘরের ভালোবাসাটুকু আমি চাই, এই তো চেয়েছে, আর তো কিছু চাইনি। তোরা যা খাবি, যা জলপান করবি আমাকে তাই দিস। আমরা ভাত ডাল তরকারি যা খাবো, যা যেমন জোটে ঠাকুরকে তাই দেবে। আলু সিদ্ধ ভাত হোক, ঘরের লোক ভাববে, তাকে পর ভাবে না। ঠাকুরকে নিজের মতন ভেবে এই অন্তরে জাগ্রত করুন। ঠাকুর এই অন্তরে আছে, ফটোর মধ্যে নেই, মন্দিরে নেই, দেওঘরেও নেই। ঠাকুর আপনার হৃদয়ে বসে আছে। একবার ঠাকুরকে স্থান দেন হৃদয়ের মধ্যে। 15 দিন করে দেখেন, 15 দিন আপনাদের কারোর ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় আমি আপনাদের সব পাপ সব আমার ঘাড়ে আমি নেব। আমার কথা শুনে করেই দেখুন, নিজের মতো ঠাকুরকে খেতে দিন। অন্তত 20-25 মিনিট নাম ধ্যান করেন, আর যেখানে সৎসঙ্গ হবে যান, দেখেন আপনার সংসারে কি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব আস্তে আস্তে দূর হবে, কাটবে। জয়গুরু। চড়েছি যে নামের তরী, ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার কাছে, এবার তোমার দেশে। চড়েছি যে নামের তরী, ভবসাগর দিয়ে পারি, যাব ঠাকুর তোমার কাছে, এবার তোমার দেশে। তুমি যখন আছো সাথে, ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, ডুববো না তো মাঝ দরিয়ায়, রইব সদাই ভেসে। তুমি দয়াল নিয়ে যাবে আলোক তরীর তীরে, চড়েছি যে নামের তরী, ভব সাগর দিয়ে পারে, যাব দয়াল তোমার কাছে, এবার তোমার দেশে। আমরা কদিনই বাঁচবো, যে কদিন আছি ঠাকুরকে প্রাণ খুলে ভালোবাসুন না। তার ফটো জড়িয়ে ধরবেন, তার ফটো জড়িয়ে ধরে চুমু খাবেন রোজ। একটা গামছা রাখুন, গামছা দিয়ে গা হাত পা গুলো মুছিয়ে দেবেন। এইভাবে চলে দেখুন। 15 দিন টাইম দিলাম, আর ঠাকুর আপনার ঘরে খায়, এটাও তার প্রমাণ করে নেবেন। ঠাকুরকে যে ভাতটার তরকারি দেবেন, আর ওই একই রান্না রান্নাঘরেও থাকবে, ঠাকুরকে যে ভোগটা দেবেন ওটা খাবেন, আর রান্নাঘরে ভাত তরকারিটাও খাবেন, দেখবেন দুটো টেস্ট আলাদা হয়ে গেছে। আর ঠাকুরকে যেটা খেতে দেবেন দেখবেন ঠাকুরের সবজি ভাত লবণ কম হবে, তার প্রমাণ করে নেবেন। ঠাকুরকে দেখতে পান না তো কি হয়েছে, ঠাকুর ঘরে আছে, তার প্রমাণ করে নেবেন। জয়গুরু। আগের দিনে প্রশ্ন করেছিলাম ঠাকুরের মামার নাম কি, সঠিক উত্তর দিয়েছে আসামের গুয়াহাটি বেবি পাল, সে ফার্স্ট পেয়েছে। এই মা খুব ইষ্টপ্রাণ, খুব ভক্ত। এই আসামের এই বেবি মাকে আমি প্রণাম জানাই। এই যত বড় কাজ করেছে, এরকম কাজ খুবই কম মা করতে পেরেছে। এই আশ্রমের জন্য কষ্ট করে খাটাখাটনি করে প্রায় এই মূল্য দিয়েছে, বুঝে নেন আপনারা। এরই বোন সীমা দে রঙ্গিয়া থাকে, আসাম রঙ্গিয়া, এও সমস্ত কাছে যা ছিল কুড়ি কারে বিক্রি করে ঠাকুর আশ্রমে দিয়েছে। এই হচ্ছে ভক্ত, যে সর্বস্ব নিঃস্ব করে দিতে পারে। এদেরকে বলেছিলাম, বলছে দাদা ঠাকুরকে আমরা পাবো কি করে? আর ঠাকুরকে পেতে গেলে ফার্স্ট ধাপ হচ্ছে তোমার কাছে যা আছে নিঃস্ব হয়ে ঠাকুরকে দাও, নিজের বলে কিচ্ছু থাকবে না। পারবে? ওরা বলেছিল পারবো, করেছে। হুজাই থাকে মিঠু মন্ডল, সেও ঠাকুরকে সব কুড়িয়ে দিয়েছে। আর আর একটা মা থাকে, তোমার ওর নাম কি বলে, আসামেই থাকে, ওর নাম হচ্ছে অনিতা, অনিতা। এরা আর এক মা থাকে বিশাখা, বিশাখা সরকার, সেও ঠাকুরকে সব কুড়িয়ে দিয়েছে। সময় এই আসামের এই চার পাঁচটা মা আমাদের সারা ইন্ডিয়ার মধ্যে এরা কিছুটা প্রমাণ, কিছুটা প্রমাণ, পুরো প্রমাণ এখন কেমন, পুরোটা যেতে গেলে আরো সময় লাগবে এদেরও। এরা নিঃস্ব হয়ে ঠাকুরকে দিয়েছে। তাই এই মায়েদের চরণে আমার শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম। আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থাকি, আমার নাম গোপাল দাস। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কেউ পারেনি এখনো করতে, কিন্তু আসামের এই চার পাঁচটা মা করেছে সাকসেসফুল। এদের আমি প্রাণ খুলে আশীর্বাদ করছি। অনেকেই করেছে, কিন্তু এরা নিঃস্ব হয়ে দিয়েছে। এদের ওয়েট আর যারা দিয়েছে তাদের ওয়েট দুটো আলাদা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। সবার মঙ্গল হোক, ভালো থাকেন। ও আজকে কি প্রশ্ন করবো ভুলে গেছি বলতে, রাগ করবেন না, খবর যাচ্ছি। আজকের প্রশ্ন করব যেটা, তোমাকে যখন মনে পড়ে তোমাকে যখন মনে পড়ে ধরা মনে হয় জনহীন, তুমি আছো আর আমি আছি, প্রভু তুমি আছো আর আমি আছি। এই গানটা কে লিখেছিলেন তার নামটা দেবেন, এটাই আজকের প্রশ্ন। জয় গুরু। আমি সকাল 11টা 5-এ ভিডিও ছাড়ি, এই ভিডিওটা ছেড়ে দেবো আর 2-3 দিনের মধ্যে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।